আমাদের মতো ভুল জীবনে আর কেউ কখনো করবেন না।
আমাদের মতো ভুল আপনারা কেউ আর জীবনে করবেন না। গ্রামের বাড়িতে অন্তত কেউ আর এভাবে সাদা ধবধবে টাইলস লাগাবেন না। এই টাইলসগুলো শহরেই মানায়, আমাদের মতো গ্রামের বাড়িতে এই টাইলসগুলো মানায় না। আপনারা অনেকে বলতে পারেন কেন মানায় না।
হ্যাঁ, কেন মানায় না? তো কেন মানায় না সেটাই আজকে দেখাই আপনাদের।
হ্যাঁ, এই দেখেন রান্নাঘরের কি অবস্থা দেখেন, মানে এই যে দেখেন কি অবস্থা রান্নাঘরের, মানে সাদা ধবধবে টাইলস নিয়ে আমরা কতটা বিপাকে পড়ে আছি। শুধু এইখানে না, আপনাদেরকে আরো জায়গা দেখাই। এ দেখেন এখানে থালা বাসন মাজা হয়, এই যে দেখেন। তারপর এই যে এখানে তরকারি রান্না হয়েছে, এই যে। তারপর এই যে এখানে হলুদের দাগ, এখানে যে লাতা লুসনি রাখা হয়। সবচাইতে মেন সমস্যা হলো মানে এই টাইলসওয়ালা বাড়িতে যদি কাজের লোক থাকে একটা, বা যারা অতিরিক্ত বাড়ি পরিষ্কার ঝকঝকে চকচকে রাখে, তারাই শুধু সাদা টাইলসওয়ালা বাড়িতে থাকতে পারবে আমার মনে হয়।
কারণ আমাদের মতো গ্রামে যারা এই সাদা টাইলস যদি লাগায় রান্নাঘরে, আমার মতো হাল অবস্থা।
অনেকেই তুলি রান্নাঘর দেখে এখন বলতে পারেন তুলি আপু এত পরিষ্কার এত নোংরা। গ্রামের বাড়িতে সবচেয়ে মেন সমস্যা হচ্ছে অনেকেই খালি পায়ে চলে আসে, তাই না তুলি?
হ্যাঁ,
এই যে দরজা খোলা থাকে, দরজা দিয়ে মনে করেন যে এভাবে খালি পায়ে রুমের ভিতর চলে আসে তুলির সাথে গল্প করার জন্য, আমাদের বাচ্চাকে দেখার জন্য। তো মানে বিভিন্ন কারণে দেখা যাচ্ছে যে তারা মাটির বাড়িতে যেভাবে খালি পায়ে আসে, এই বাড়িতেও সেভাবেই খালি পায়ে চলে আসে। তখন আমরা কি বলবো তাদেরকে? কিচ্ছু বলা যাবে?
কাউকে কিছু বলার নাই, কারণ সবাই ভালোবাসার মানুষ।
কিচ্ছু বলার নাই। সবাই আমাদের ভালোবাসার মানুষ, এজন্য কাউকে কিচ্ছু বলতে পারি না। আর এইদিকে এই যে সোফা কাভারগুলোর অবস্থা দেখেন, বাড়িতে যখন ছোট ছোট বাচ্চারা আসে তখন এই সোফা কাভারগুলো টানাটানি করে সোফা কাভারের অবস্থাটা কি করছে একবার দেখেন, দেখলেই বুঝতে পারবেন রাবারগুলো কতটা ঢিলা হয়ে গেছে। তো যাই হোক, আমি নতুন আর একটা সোফা কাভার নিয়েছি। তুলি সোফা কাভারটা পরা তো আজকে, যেহেতু বাড়িটা আমরা ঝকঝকে চকচকে করে পরিষ্কার পরিচ্ছন্ন করছি, সোফা কাভারটাও চেঞ্জ করে নাও।
আচ্ছা, ওই এভাবেই রাখো রে, ভালো লাগছে সোফাটা, কত সুন্দর।
ভাল লাগছে? আসলে কি খালি সোফায় দেখতে কিন্তু বেশি সুন্দর লাগে। গ্রামে থাকার সুবিধাও আছে যেমন, অসুবিধাও আছে তেমন। তো গ্রামের মানুষরা যে ছোট ছোট বাচ্চারা নিয়ে আসে, বাচ্চা নিয়ে আসে মানে সোফার উপর লাফালাফি করে, মানে খালি পায়ে আসে, তো সেজন্য সোফার কাভার না রাখলে মনে করেন যে ভালো লাগবে না।
এই তো আমার সোফা কাভার পরানো শেষ।
তো আলহামদুলিল্লাহ এই যে আমাদের সোফা কাভারগুলো পরানো হয়ে গেছে। তুলি সেই সুন্দর লাগছে, আমার বাড়ি তো নতুন হয়ে গেল রে।
হ্যাঁ,
এখন শুধু বাড়ির পর্দাগুলো যদি চেঞ্জ করি তাহলে কিন্তু আবার নতুন লুক দিবে, মানে ইনশাল্লাহ হবে।
তাই ইনশাআল্লাহ হবে একদিন।
এই তুলি ওইটা উঠাও তো, এটা এটা টি টেবিলের, এটা উঠায় ফেলো দেখি কেমন লাগে, তুলে ফেলো দেখি কেমন লাগে।
আচ্ছা তুলে ফেলি।
মানে এটা সোফার মানে সেটের সাথে ছিল তো তাই নিয়েছি, এমনিতেই থাক, এমনিতেই ভালো লাগছে।
এমনি ভালো লাগছে না?
তো যাই হোক, সোফা কাভারগুলো কেমন হয়েছে তুলি, তোমার কাছে কেমন লাগছে?
খুবই সুন্দর হচ্ছে,
আমি যখন আনছিলাম তখন কিন্তু তুমি আমাকে গালি দিছিলা সাদা কাভার কেন নিছি, প্যাকেটের ভিতর দেখতে অন্যরকম লাগছিল। তো যাই হোক, আজকে আমরা যে সোফা কাভারগুলো নিয়েছি এটা কোন ফেসবুক পেজ থেকে নিয়েছি তুলি?
সেই সুন্দর লাগছে। কাশফুল।
কাশফুল ফেসবুক পেজ থেকে। তো আপনারা যারা এরকম সুন্দর সুন্দর সোফা কাভারগুলো নিতে চান কাশফুল ফেসবুক পেজে নক দেবেন। তো কাশফুল ফেসবুক পেজটি আমার ক্যাপশনে দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আপনারা যারা নিতে ইচ্ছুক অবশ্যই কাশফুল ফেসবুক পেজে নক করবেন। আর দেখছো কতগুলো ময়লা, কি অবস্থা?
এখন এগুলো পরিষ্কার করবো আমি, দেখি আগে যাও।
যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। তবে আমাদের মতো ভুল আর গ্রামের মানুষরা করবেন না, এত ধবধবে সাদা টাইলস লাগাবেন না। মানে আমি ভেবেছিলাম বাড়ি সবসময় পরিষ্কার করে রাখবো, কিন্তু বাড়িতে ছোট বাচ্চা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা সবাই মিলে যখন আসে তখন আর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় না।
থাকা যায় না, হ্যাঁ।
শহরের বাড়ির হিসেব আলাদা। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।